খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ফের একবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়া সোচ্চার হলেন তসলিমা নাসরিন। সামনেই দুর্গাপুজো, বাংলাদেশে হিন্দুরা কতটা সুরক্ষিত তা নিয়ে প্রশ্নটা থেকেই গিয়েছে। তার মধ্যেই বোমা ফাটালেন তসলিমা নাসরিন। তিনি ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের হিন্দু শিক্ষক চাকরি আর জীবন বাঁচাতে মুসলিম হতে বাধ্য হলেন। এরপর তিনি একটি নথি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে একটি নথিতে এক ব্যক্তি senior judicial magistrate notary public সমগ্র বাংলাদেশ লক্ষ্মীপুরের কাছে আবেদন করেছেন। আবেদনপত্রে বিষয়বস্তু হিসেবে উল্লেখ করা হয়েছে ইসলাম ধর্মগ্রহণ ও নাম পরিবর্তন সংক্রান্ত ঘোষণা। সেখানে প্রথম লাইনে লেখা হয়েছে, আমি সইফুল্লাহ, সাবেক নাম রতন মজুমদার, পিতা রামকৃষ্ণ মজুমদার, মাতা হীরাবতী মজুমদার, থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর। তবে এই নথির সত্যতা যাচাই করেনি কেউই। কিন্তু তসলিমা নাসরিনের এই পোস্টের পরে অনেকেই এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। একজন লিখছেন, একদিকে বলা হয় ইসলামে জবরদস্তি নেই, অপরদিকে সামাজিক অবস্থার চাপ ইচ্ছা করে এমনভাবে সৃষ্টি করা হয় যাতে ধর্মান্তরিক হতে হিন্দু বাধ্য হয়। অনেকে এই ঘটনার তীব্র নিন্দা করছেন। জোর করে এভাবে ধর্মান্তরিত করাটা ঠিক নয় বলে দাবি করেছেন অনেকে। কার্যত বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা তুলে ধরেছেন তসলিমা। এক নেট নাগরিক লিখেছেন, এই অভিশাপ পুরো জাতি বয়ে যাবে আরও 100 বছর, বাংলাদেশে আর বিদ্যা শিক্ষা হবে না। অপর একজন লিখেছেন, অচিরেই বুঝবেন যে ভুল করছেন। ধর্মান্তরিত হওয়া মানে ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চুল্লিতে ঝাঁপ দেওয়া। এদিকে বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চলছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে দেশ ছাড়া, কার্যত মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলছে সরকার। কিন্তু সেই জমানাতেই সামনে আসছে একের পর এক বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ছবি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।